কি সুন্দর রাজহাঁসগুলি গোসল করছে গরমের ভিতরে, বৃষ্টির পানি জমা হয়ে আছে, এখানেই গোসল করছে। আর ভেড়াগুলি মাঠে চড়ছে, খুব সুন্দর লাগছে। ও fine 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 fine,
কি আব্বু আম্মু এদিকে আসো।
শুক্রিয়া। দেখো না কি সুন্দর এটা।
রাজহাঁসগুলো আমাকে একটু দেখো।
হ্যাঁ তুমি ওইদিকে যাও।
এই গোবর আছে আবার, পালতু প্রাণী,
হুম
ভেড়া আছে ওখানে,
হুম। আবার ভেড়ার সামনে দুটো শালিক, কি সুন্দর।
এ প্রাণী
চলে আসো। ময়লা পানি, অবশ্যই ময়লা পানি। এখানে ছাগল ভেড়া সব আছে একসাথে চলছে।
সব একসাথে। এই যে ছাগল দেখো, ছাগল।
বাঘ বকরি একসাথে চলে না, সেভাবে চলছে। আচ্ছা, খুব সুন্দর লাগছে না পরিবেশটা? মসজিদ ওই পাশে দোকান, খুব সুন্দর।
দোকানপাট দেখে।
এটা হচ্ছে আমাদের ধুবইল এলাকার মতো, কুষ্টিয়া জেলার মিরপুরে ধুবইল আছে না, ঠিক ওই।
দাঁড়াও, তো কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, ফাইন ফাইন ফাইন, মাশাআল্লাহ।
যাচ্ছে না যে আমরা শ্রীমঙ্গলে আছি, ঠিক আছে, মনে
হুম
হ্যাঁ এটা সেম,
হচ্ছে আমরা দেশে আছি, আমাদের কুষ্টিয়া ভেড়া
হুম, গ্রামের দেশে
কিন্তু অনেক ওই যে নিচু দেখছো, ওই চা
মারা আছে।
উঁচা নিচু।
বাগানে থেকে আমরা কিন্তু অনেক উঁচাই আসছি।
আর আজকে আকাশটা দেখছো, অনেক জায়গায় কিন্তু আজকে ঢাকায় ঈশ্বরদীতে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে একদম ক্লিয়ার।
বৃষ্টি
হ্যাঁ, কালকে ছিল।
কালকে ছিল বৃষ্টি, কালকে আমরা ছাতি মাথায় নিয়ে ঘুরছি।
আমরা কি কষ্ট করে কাল ভিডিও করছি না,
হ্যাঁ
হুম,
একটু সামনে যাই।
এগুলো আমাদের এলাকার মতোই লাগছে।
ওগুলা বড় হাঁস, আরে দেখো ওই হাঁসগুলা কিন্তু দেখো লাইন বাই লাইন হাঁটছে,
ওই যে দোকান টোকান।
এটা হচ্ছে পাতিহাঁস, মানে দেশি হাঁস,
পাতি হাঁস।
আর ওটা রাজহাঁস।
এইগুলাই হচ্ছে শান্ত, ওইগুলা রাজহাঁস, ওখানে কাছে যাবে না এরা।
আর ওইটা হচ্ছে রাজহাঁস। আমাদের এলাকা হলে তো হাঁস কিনে নিয়ে যেতে পারতাম না, দুই চারটা।
এরা এখন শ্যামা খুঁজছে, এরা ঘুমাবে, গোসল করা হয়ে গেছে,
না এখন খাওয়া দাওয়া করবো, বাসায় যাচ্ছি।
ও এই জন্য বাড়ি যাচ্ছে। দেখছো দল বদ্ধভাবে এরা বাসায় যায়।
হ্যাঁ দলবদ্ধ।
এই দেখো বাসা, এদের বাসা আছে এখানে, এই যদি এখন ঢুকে যাবে। দেখছো কিভাবে সিনেমা
ওই লোকের গাড়ি কোথায় দিচ্ছে?
যায় না,
গাড়ি নিয়ে মনে হয় নামাজ পড়তে গেছে ওখানে কেউ।
ওই যে গাড়ি মনে সামনে রাখে।
এটা কি মুরগি না পাখি? বুঝতে
মুরগি, এরা মানে পাহাড়ি মুরগি নাকি?
আমি তো
এটা এরকম লাগছে, এটা মনে হয় পাহাড়ি মুরগি,
পাহাড়ি মুরগি।
পাহাড়ের মধ্যে। হুম, ওই তোর আব্বু কিনে নিয়ে যায় বড় বড়।
পাহাড়ি মুরগি এটা। এই এদিক তাকাও,
যা তুমি একটু সামনে ওখানে।
এদিক তাকাও, এদিক তাকাও, এই যে বুঝি বাবা।
ও ব্যস্ত আছে ওর কাজ দেখছে। ওই দেখো হাঁস, ওই দেখো
ওইগুলো বড় হাঁস,
বড় হাঁস,
বল।
ওই যে ভিতরে ড্যামের ভিতরে।
হাঁস মুরগি।
ও এই যে এগুলা বড় হাঁস, এই যে এগুলা বড় হাঁস। হাসপাতালও আছে এদিকে।
হ্যাঁ, ওখানে রাখতে দেয় না গাড়ি।
এই চা পাওয়া যাবে নাকি এখানে? ওই যে চা আছে মনে হচ্ছে। ভাই চা পাওয়া যাবে? চা, দুধ চা আছে? রং চা, রং চা খাবো?
আমি চাই খাবো না,
ও
চা খাবা?
তুমি খেলে খাবো।
আমি দুধ চা খাবো,
পানি, পানি খুঁজছিল, পানি আছে এখানে দেখো।
পানি খাইছি আমি। তুমি নাও, পানি নাও।